পালং শাকের ইয়ে দিব, যেটাকে বলে ভাজা করব। পেঁয়াজ আর রসুন একত্রে লাল করতেছি। এটাকে আমাদের দেশে গ্রাম্য বলা বাগার বলে। এক এক জায়গায় এক এক হয়তো বা নাম থাকতে পারে। তো পালং শাকের আসলে দেখেন কীভাবে বাগার দিতে হয়। পেঁয়াজ রসুন একসাথে ভালো করে লাল করে তারপরে শাক ঢেলে দিবেন। আবার শাক একটু একটু করে ছিটিয়ে দিবেন যেন দলা না হয়। দলা হলে আসলে স্বাদটা থাকে না তখন আর। তো শাকটা কিন্তু সবুজ সবুজ রয়ে গেছে, যদিও অনেক পানি উঠেছিল। আসলে শাকে পানি উঠলেই প্রবলেম। আপনারা শাকটা যখন বাগার দিবেন এরকম করে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভিতরে যেন বাগারের স্মেলটা ঢুকে। টাটকা টাটকা হইলে আবার শাকের টেস্টটা থাকে না, ভালো থাকে না। এটা আমি আসলে আগে জানতাম না, এক এক দেশের এক এক রান্না। তারপরে শ্বশুর বাড়িতে অবশ্য শাক রান্নার স্টাইল সুন্দর। আমাদের বাটি অঞ্চলের মানুষ আবার এত ভালো করে শাক রাঁধতে অনেকেই জানে না। ওরা তো কাঠি দিয়া নেড়ে চেড়ে সুন্দর করে শাক রান্না করে। আমিও খাই, খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। শাকটা কিন্তু অসাধারণ হয়েছে, সবুজ সবুজ। লং ভিডিও হচ্ছে, সবাই ভিডিওর সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন, ধাক্কা না দিয়ে, ধাক্কা না দিয়ে সবাই গঠনমূলক কমেন্টস করবেন। দেখেন শাকটাকে আমি কী করতেছি, ছুটিয়ে দিচ্ছি যেন জট জট না বাঁধে। তো শাক কে কে পছন্দ করবেন কমেন্টস করবেন, কমেন্টস করবেন। শাক সবারই পছন্দ, কারণ শাক পছন্দ করে না মানুষ খুব কমই আছে, কিন্তু পালং শাক তো ভিন্ন কথা। আসলে গ্রামে সবসময় পাওয়া যায় না, গ্রামের সিজনটা এখনই। আর আমাদের রাজধানী ঢাকা শহরে সবসময় সারা বছর পাওয়া যায়, সারা বছর পাওয়া যায়। আর গ্রামে কি সিজনালি শাক এখন পাওয়া যাবে, পরে আর পাওয়া যাবে না। তো সবাই শাক খাই, শাকের উপকারিতা সবারই জানা আছে, বলার কিছু নাই। আর নিজের মতো করে আপন করে সবাই ভিডিওর সাথে থাকবেন, লাইক কমেন্টস করে সাথে থাকবেন আপন মনে করে। কারণ তাইলে যে সবাই একজন একজনকে আপন মনে করলেই ভালো হবে। তো শাকের কালারটা কীরকম হয়েছে, আসলে কি সুন্দরটা হয়েছে কিনা জানাবেন। আমি আছি আপনাদের সাথে সবসময় সর্বদা। যে যেখানেই থাকবেন আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেশের অবস্থা কীরকম হয় জানি না, আসলে নির্বাচন কাছিয়ে আসছে, সবাই সেফ থাকার জন্য, সবাই সেফ থাকার চেষ্টা করবেন, নিজের সেফ আগে, তারপরে অন্য কিছু। না আপনি মরলে আপনার বাবার যাবে, মার যাবে, আর কেউ যাবে না। তো সবাই ভিডিওর সাথে থাকবেন।